আজ শুক্রবার পয়লা জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের ষোলোই মে কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। না পারলে সন্ধ্যেবেলার সময় স্নানাদি সেরে লক্ষ্মীর ঘটের সামনে বসে একশো আটবার জপ করুন। তারপর একবার লক্ষ্মীর পাঁচালি পড়ুন। নিরামিষ খেয়ে অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের ফিল্ডে যারা নিজেদের নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, cat beauty parlour, flower, perfume বা ল্যাভিশ লাইফ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা আছেন তাদের জন্যও কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। একজন পুরুষের চার্টে শুক্রই কিন্তু তার স্ত্রী, আবার ডোপামিন নামক যে হরমোন, যেটা আমাদের খুশি বা হ্যাপিনেসের কারক তত্ত্ব, এটি কিন্তু শুক্রের কারণেই হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন শুক্রের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আজ হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন, শুক্রের বীজমন্ত্র জপ করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। কাজের জায়গায় সিনিয়রদের থেকে প্রেশার, গৃহে কিছু মতবিরোধ কনসেন্ট্রেশন পাওয়ারকে ল্যাক করিয়ে দিতে পারে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে দিনটি শুরু করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। অন্যথায় শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। দলগত কোনো ক্রিয়াকলাপ বা টিম ওয়ার্কের সাথে যদি যুক্ত থাকেন, এমন কোনো এক ব্যক্তি যিনি আপনাদেরকে আজ আয় ইনকাম বৃদ্ধি করবার জন্য কিছু অ্যাডভাইস বা উপদেশ আপনাদেরকে দিতে পারেন, সেগুলি আপনি যদি ডেলি লাইফে ইনপুট করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট লাভান্বিত আপনারা হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ পেশা সংক্রান্ত সিদ্ধান্ত নিজেই গ্রহণ করুন, আপনি লাভবান হবেন। সময়ের কাজ সময় করার চেষ্টা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে।